আসলে অনেক কিছু বলতে ইচ্ছা করে, আবার অনেক সময় আমাদের মুখ বন্ধ। মানে বলার অধিকার নেই, দেখার অধিকার আছে। তো যেটা মনে হয় যে আমরা আগেই অনেক ভালো ছিলাম। একদমই সেফ মনে করি না। আসলে এটা নিয়ে বলতে গেলে নিজের কাছেই লজ্জা লাগছে, মানে প্রতিনিয়ত এই বিষয়গুলো শুনছি, মানে আমরা অভ্যস্ত হয়ে গেছি। আসলে আগে যখন আমরা রাত 2টা 3টা 4টার সময় শুটিং থেকে ফিরতাম, মনে কিন্তু এই ভয়টা কাজ করতো না। এখন কিন্তু সন্ধ্যা হলেই মানে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে, কিভাবে আসলে বাসায় যাব, আদৌ বাসায় পৌঁছাতে পারবো কিনা। এটা আসলে আপনারাই ভালো জানেন, কারণ আপনাদের কাছ থেকে আমরা বিভিন্ন রকম, এছাড়া অর্নামেন্টস আছে, মানে এক জায়গায় আসলে আমরা সবকিছুই পাচ্ছি। এদের কালেকশন গুলো অনেক ভালো, আমার খুবই ভালো লেগেছে এসে। আমি বেসিক্যালি তো নাটকের কাজ করি, তো নাটক নিয়ে একটু ব্যস্ত আছি। রিসেন্ট ঈদে একটা মিউজিক ভিডিও যাবে আমার ইমরান ভাইয়ের গানে, এই তো এই আর কি। ট্রেইলার আমি দেখেছি, বরবাদ নিয়ে আমি খুবই আশাবাদী, কারণ ডিরেক্টর যিনি মেহেদী হাসান হৃদয়, উনি অনেক ভালো কাজ করে, ওনার সাথে আমার নাটকে কাজ হয়েছে, তো ইনশাল্লাহ কাজটা অনেক ভালো হবে। ওনার সাথে আমার কথাও হয়েছে, উনি সিনেমা সম্পর্কে অনেক কথা বললো আমাকে। ইনশাল্লাহ মানে যেটুকু ফুটেজ দেখলাম অনেক ভালো হবে। আর আজকে গানের ট্রেইলার ছেড়েছে, ওটা অনেক সুন্দর হয়েছে, ইনশাল্লাহ সুপার হিট হবে এবার ঈদে ওটা। আমি ওনার ফ্যান, ওনার কাজ অনেক ভালো লাগে। আমি প্রিয়তমা সিনেমাটা দেখেছি, তো সিনেমাটা দেখে আমার অনেক ভালো লেগেছে, বিশেষ করে তার অভিনয় আর গানগুলো অনেক ভালো লেগেছে। শাকিব খান প্রিয়তমাটাই ভালো লেগেছে, বাট এবার মনে করছি বরবাদটা বেশি ভালো লাগবে, কারণ ওটা যে অ্যাকশন বা যে গানগুলো আছে অনেক সুন্দর গুলো পাই। আর আশাপত্তা নাই, দেশটা ঠিকভাবে চলছে না, কেউ ওইভাবে সবকিছু ডিসিপ্লিন ভাবে করছে না। এটা নিরাপত্তা ব্যবস্থা ওইভাবে মানে ওরকম আগের মতো নাই, আগে যেরকম নিরাপত্তা ব্যবস্থা ছিল এখন ওরকম নাই। মানে আগে তো মানে এমনিও আমরা 2টা 3টার সময় ঘুরতে বেরোয় যেতাম, সেটাও পারি না এখন। মানে না, এটা কোনোভাবেই এড়াতে পারে না। আর আমার মনে হয় দেশটা খুব একটা ভালোভাবে চলছে না, এটা আপনারাও খুব ভালো জানেন। দিন দিন যেমন ছিনতাই, যেমন রেপ, সবকিছুই বাড়ছে, মানে এটা তো কমতেছে না। আগে তো একটা বিচার হতো সাথে সাথে, এটা তো এখন সাথে সাথে কোনো কিছুই হচ্ছে না। এমন কোনো স্মৃতি নাই, বাট এইটুকু বলতে পারি যে আমার বাড়ি হচ্ছে খুলনাতে। আমি খুলনা অনেক মিস করতেছি। রোজার সময় আমার আম্মু সে বাড়িতে আছে, আমি তার সাথে ইফতার করতে পারতেছি না, এটা একটা আমার কষ্ট। এটাই খুলনা।
আচ্ছা, খুলনা।
হ্যাঁ, খুলনা।
খুলনা।
খুলনার ছেলেরা অনেক ভালো হয়, মানে ওরা লয়াল হয়। আর সব জায়গার ছেলেরা কম বেশি তো মানে ভালো মন্দ মিলিয়ে আছে, বাট খুলনার ছেলেরা মানে বেশি ভালোবাসে মেয়েদেরকে আমার মনে হয়। এর সাথে ওইরকম সম্পর্ক নাই, ফ্রেন্ড আছে, বাট মানে বললাম না ভালো মন্দ মিলিয়ে আর কি, বলতে পারবো না। এখন বরিশালের ছেলেদের সাথে মানে ওইভাবে তো কিপটা বা কি না, ও অনেক ভালো, কিপটা না, ও ভালো আছে অনেক।
না আপনি।
আমার মনে হয় যে এটা যার যার কিপটা বা ইয়ে, এটা যার যার মেন্টালিটি, মানে কে কেমন, কে কিপটা হবে বা কার মন উদার হবে, এটা যার যার মেন্টালিটি নির্ভর করে। আচ্ছা, অবশ্যই করব, কারণ তাকে আমার অনেক ভালো লাগে আর তার সাথে কাজ করার জন্য সব নায়িকারাই তো আসলে সাকিব খান, সাকিব খান ভাইয়া, তো তার সাথে কাজ করার ইচ্ছা তো সবার থাকে, আমারও আছে। ইনশাল্লাহ যদি এমন কোনো সুযোগ হয় আমি অবশ্যই করব। তার কাজ অনেক ভালো লাগে।